মানে চোর ধরতে পারছে, অমুক ধরতে পারছে, আর একশো দিনের কাজের বেলায় চোর ধরতে পারছে না।
শুধুমাত্র পাবলিককে বোনা বোকা বানানোর জন্য এই ধর্নায় বসা হচ্ছে।
এই টাকাটা অনেকটা সংসারে আমাদের সেভ দেয়, ম্যানেজমেন্টটা, মানে যখন হাতে টাকা থাকে না তখন এই একশো দিনের টাকাটা তুলে আমরা সংসারে ম্যানেজমেন্ট করি।
পক্ষ থেকে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? চোরেদের হয়ে সওয়াল করার জন্য টাকা খরচ করে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে।
শুনুন, কেন্দ্রের অনেক টিম ঘুরে গেছে, তারা কোনো সময়ের জন্য বলতে পারেনি যে এখানে ডুপ্লিসিটি হয়েছে।
সরকারি বিষয়গুলো আছে, সরকার বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ছুটছে, এই বকেয়ার জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না?
রাস্তায় হোক, হাইকোর্ট হোক, যেখানে হোক, আমরা আমাদের অধিকারের জন্য সেখানে আসছি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষরা সব জায়গায় যাব। যতক্ষণ না একশো দিনের গরিব মানুষরা খেটে খাওয়া টাকাটা পাচ্ছে ততদিন আমরা
ধর্না, মিটিং, মিছিল এগুলো অবশ্যই একটা প্রোটেস্টের একটা পার্ট, তবে এটা শুধুমাত্র পাবলিককে বোনা বোকা বানানোর জন্য এই ধর্নায় বসা হচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনা যদি শিকার হয়ে থাকে, আমরা বারবার বলে আসছি, সে তথ্য জনমানুষে নিয়ে আসা হোক। কেন্দ্র সরকার কোন খাতে কত টাকা আটকে রেখেছে সেটা ডিটেলস দিক, তারপর আমরা বুঝতে পারবো। অবশ্যই সেটাতে প্রয়োজনে আমরাও মুখ্যমন্ত্রীর সাথে ধর্নায় দিল্লিতে গিয়ে বসবো। কিন্তু দুঃখের বিষয়, এরা সব করছে, ডেটাটা পাবলিশ করছে না। দ্বিতীয়ত একটা যেটা থেকে যাচ্ছে, মিটিং মিছিল অবশ্যই একটা পার্টের মধ্যে পড়ে। সংবিধানের সম্ভবত একশো একত্রিশ নম্বর ধারাতে উল্লেখ আছে, রাজ্য কেন্দ্রে কোনো বিষয়ে সংঘাত হলে, রাজ্যে রাজ্যে কোনো বিষয়ে সংঘাত হলে, এই ধরনের কোনো সমস্যা হলে রাজ্যের বা আপনার কেন্দ্রের এখতিয়ার আছে সুপ্রিম কোর্টে যাওয়া। সব কিছু করছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কেন রাজ্য সরকারের পক্ষ থেকে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? চোরেদের হয়ে সওয়াল করার জন্য টাকা খরচ করে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে। চাকরি দুর্নীতি হচ্ছে, ইডি সিবিআই না তদন্ত করে, সেইটার জন্য সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছে। অভিষেক বাবুর আপনার মামলা এই বেঞ্চ থেকে না ওই বেঞ্চে হবে, সেই নিয়ে সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে। যদি অভিষেক বাবুটার পার্সোনাল ম্যাটার, কিন্তু সরকারি বিষয়গুলো আছে, সরকার বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ছুটছে, এই বকেয়ার জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না?
টাকার জন্য এসছে, একশো দিনের টাকা আমরা কেউ পাইনি, আজ দীর্ঘদিন হয়েছে, তার জন্য আমরা এসেছি যাতে এখানে আমরা এটা করে দিদির সঙ্গে হাতে হাত দিয়ে আমরা এটা করবো, যাতে আমরা টাকাটা পাই। সেই
বিরোধীরা বলছেন যে একশো দিনের টাকা দাবিতে তোমরা হাইকোর্টে যেতে পারো, সুপ্রিম কোর্টে যেতে পারো,
রাস্তায় আন্দোলন দিতে পারে না, রাস্তা আন্দোলন করতে পারি না।
তার জন্য রাস্তা
বিরোধীরা যদি বিভিন্ন কারণবশত আন্দোলন করতে পারে রাস্তায়, তাহলে আমরা কি পারবো না? আমরা আমাদের অধিকার চাইছি, তাতে রাস্তায় হোক, হাইকোর্ট হোক, যেখানে হোক, আমরা আমাদের অধিকারের জন্য সেখানে আসছি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষরা সব জায়গায় যাব। যতক্ষণ না একশো দিনের গরিব মানুষরা খেটে খাওয়া টাকাটা পাচ্ছে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব।
এই যে মুখ্যমন্ত্রী আপনাদের ইয়ে ধর্নায় সাথ দিচ্ছেন, কি বলবেন?
অবশ্যই মুখ্যমন্ত্রী আমাদের জন্যই সাথ দিচ্ছে, আমাদের জন্যই মুখ্যমন্ত্রী করছে, লড়ছে। সমস্ত পশ্চিমবাংলার মানুষ, সাধারণ মানুষের জন্য লড়ছে, শুধু মুখ্যমন্ত্রী আমাদের জন্য নয়, সকল মানুষের জন্য লড়ছে। এই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা হাতে হাত দিয়ে যাতে আছি, কারণ আমরা যাতে মুখ্যমন্ত্রীর দ্বারাতে আমাদের সাধারণ মানুষকে টাকাটা পাইয়ে দেবার পাইয়ে দিতে পারি, সেই জন্য আমরা এসেছি।
কোথা থেকে এসেছেন?
আমরা বাগনান, বাগনান কেন্দ্র।
হ্যাঁ, আমরা এসেছি প্রায় বহুজন এসেছি, এখনও আমাদের আরো মানুষ আছে, ঠিক আছে।
কতজন এসেছেন সেখানে? আপনাদের মূল দাবি কি আছে?
আমাদের মূল দাবি একশো দিনের টাকা বা কেন্দ্র থেকে কেন্দ্র থেকে সমস্ত যাতে আমাদের রাজ্যের যতটা প্রাপ্য পাওনা সমস্ত টাকা যেন আমরা পাই, সেই জন্য আমরা এসেছি।
তাই জন্য এসেছি। একশো দিনের টাকা আমাদের
এসেছি। আমরা তো বয়স্ক মানুষ, আমরা কিছু পাবার আশাই তো আছি, কিন্তু কিচ্ছু পাচ্ছি না। আমাদের এইগুলো চাহিদা দিতে হবে।
কতটা সফল মনে করছেন যে এই মুখ্যমন্ত্রীর ধর্ণা?
হলে ভালো, কিন্তু না হলে কিছু করার নেই। এই সেই জন্যই তো আশা যে আমরা যাতে পাই সবাই মিলে।
টাকা আমরা কেউ পাইনি, আজ দীর্ঘদিন হয়েছে, তার জন্য আমরা এসেছি যাতে এখানে আমরা মেয়েটা করে দিদির সঙ্গে হাতে হাত দিয়ে আমরা এটা করব, যাতে আমরা টাকাটা পাই।
লড়তে চাই,
সেই
আজকে কি জন্য আসা এখানে?
আজকে আসা হচ্ছে আমাদের একশো দিনের বকেয়া কাজের যে টাকা, সেটা আমরা পাচ্ছি না। তাই আমাদের বাগনান তৃণমূল কেন্দ্র কংগ্রেস, আমাদের মাননীয় বিধায়ক অরুণাভ সেনের নেতৃত্বে আমরা এখানে এসেছি। সব জব কার্ড হোল্ডাররা আছেন। আজকে গান্ধী মূর্তিতে আমাদের দিদির ডাকে যে অবস্থান, সেই অবস্থানে আমরা এসেছি। আমাদের একশো দিনের যে বকেয়া কাজের টাকা তা দিতে হবে।
এর আগে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়েছেন, একটা হ্যাঁ।
তাই ধারাবাহিক সেই ধারাবাহিকতার মধ্যে দিয়ে এটা আসছি আমরা, সেই কর্মসূচির অঙ্গ এটা। এবং এই এই আন্দোলনের অন্যতম আমাদের হাতিয়ার হচ্ছে যে আজকে আমাদের দিদি আজকে ডাক দিয়েছেন, গান্ধী গান্ধীর পাদদেশ থেকে আমরা শুরু করব আমাদের এই অবস্থান।
কতটা সফল মনে করছেন এটা?
দেখুন, লড়াই তো একটা অঙ্গ। আমরা আমাদের আত্মবিশ্বাস আছে, আমরা দিদির নেতৃত্বে আমরা আমাদের এই অধিকার ছিনিয়ে আসবো।
কত মানুষ মোটামুটি আপনাদের বাগনানে পরিষেবা পায়?
আজকে বাগনান আমাদের বাগনানে অনেক অনেক মানুষই পাননি পরিষেবা, অনেক টাকাই মানে বাকি আছে, কিন্তু আমরা আজকে এসেছি এবং আমাদের মধ্যে এসে গেছেন ইতিমধ্যে আমাদের জব কার্ড হোল্ডারেরা আছেন আমাদের। এবং দীর্ঘদিন ধরেই আমরা এই যতদিন ধরেই আন্দোলন চলছে, আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে। আজকে আমাদের দিদি ডাক দিয়েছেন এবং আমাদের আত্মবিশ্বাস আছে এই টাকা আমরা আদায় করেই ছাড়ব।
কি বলবেন, আপনাদের বাগনানে একাধিক মানুষ তারা এই জব কার্ড পান না বলে তারা এসেছেন, তাদের কি আশ্বাস দেবেন?
আশ্বাস তো আমাদের একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাগনানের বিধায়ক অরুণাভ সেন, এরাই আমাদের আশ্বাস। আজকে লড়াই চালিয়ে যাচ্ছে, দীর্ঘদিন লড়াই চালিয়ে যাচ্ছে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে। আমরা নেত্রীর ওপর পূর্ণ আস্থা আমাদের একশো দিনের লেবার যারা আছে প্রত্যেকের আছে, তারা আগামী দিনে পয়সা পাবে, কারণ mamata banerjee র যে আন্দোলন, এই আন্দোলন সাকসেস হবে হবে হবে, এটুকু আমাদের ভরসা আছে।
শুভেন্দু অধিকারী তিনি বিস্ফোরক দাবি করছেন, তিনি বলছেন যে এনারা সঠিক মানে প্রমাণ দিতে পারেনি, সেই জন্য কেন্দ্র থেকে।
আমরা কোনো চোরের কথা শুনতে চাই না শুভেন্দু সময়ের জন্য।
শুভেন্দু অধিকারী গাদ্দার।
এই যে হেমন্ত সরেন যে মানে অ্যারেস্ট হয়েছে, এই নিয়ে কি বলেন?
এটা
পলিটিক্যাল, পলিটিক্যাল এটুকু, এগুলো তো পলিটিক্যালে। যে আজকে শুনুন, রাম মন্দির ইস্যু, রাম মন্দির ইস্যু করে বিজেপি হালে পানি পাচ্ছে না, যার জন্যে আজকে কি করছে, প্রত্যেক রাজ্যের লিডারদের ধরে ধরে গ্যারেজ করছে।
করার জন্য ইডি
এটাই রাজনীতি, আর কিচ্ছু না।
আমরা দেখছি যে বিরোধীরা অনেকে বিজেপি তরফ থেকে তারা বলেন যে এরকম কেউ নেই যে জব কার্ড করেছেন, কিন্তু আমরা দেখছি যে একাধিক মহিলা এবং পুরুষ তারা
আপনি প্রত্যেকের হাতে জব কার্ড রয়েছে।
জব কার্ডটা দেখুন,
আপনারা আমরা আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জির নেতৃত্বে দল করি, আদর্শ নিয়ে দল করি।
একটা জব কার্ডটা দেখি, জব কার্ডটা দেখি,
দেখুন প্রত্যেকের কাছে জব কার্ড রয়েছে, কোনো ফলসের কোনো ব্যাপার নেই।
ছবি নিন, জব কার্ডের ছবি নিন।
শুনুন, কেন্দ্রের অনেক টিম ঘুরে গেছে, তারা কোনো সময়ের জন্য বলতে পারেনি যে এখানে ডুপ্লিসিটি হয়েছে।
আজকে কি বার্তা দেবেন আপনাদের বাগনানের যে বাসী তা যারা আন্দোলন করতে ভয় করছেন বা বসে আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা বলছি প্রত্যেকেই আন্দোলনে সামিল হন, মমতা ব্যানার্জির ওপর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখুন, আমাদের প্রাপ্য টাকা আমরা আদায় করে ছাড়বো।
আপনার নাম এবং পরিচয়।
যতক্ষণ আদায় হবে আমাদের এই লড়াই আন্দোলন চলবে।
আমার নাম কাজল ভৌমিক, বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেনের বাগনান দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি।
অত অত মানে চোর ধরতে পারছে, অমুক ধরতে পারছে, আর একশো দিনের কাজের বেলায় চোর ধরতে পারছে না।
এরকম দাঁড়ান এক মিনিট, এক মিনিট।
চোর ধরার অনেক পদ্ধতি তো আছে।
টাকা আমরা যে কাজটা করি, এই টাকাটা অনেকটা সংসারে আমাদের সেভ দেয় ম্যানেজমেন্টটা, মানে যখন হাতে টাকা থাকে না তখন এই একশো দিনের টাকাটা তুলে আমরা সংসারে ম্যানেজমেন্ট করি, ঠিক আছে। আর টাকা সবথেকে বড় হচ্ছে কাজ করে যদি না টাকা না পাই, এইটাই সবথেকে বড় দুঃখের ব্যাপার।